হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর কিছু মধুর সময় পার করছি আমরা সবাই মিলে। সকালের নাস্তাগুলো করা হচ্ছিল দেশীয় ফল দিয়ে, আম কাঁঠাল দিয়ে। আর অলরেডি কিন্তু এখানে আমার জান্টু বাচ্চা রেডি হয়ে গেছে। ওর মিষ্টি আপি সুন্দর ড্রেসটা কিন্তু ওর জন্য নিয়ে আসছে। আর এই হাতেরই সুন্দর ব্যাগটা কিন্তু আমার এক নেইবার আন্টি গিফট করেছে, আন্টির পেজ থেকে মেরোজকে গিফট করেছে। এই ব্যাগটা ওর অনেক পছন্দ। অসংখ্য ধন্যবাদ আন্টি আপনাকে, যদি ভিডিও দেখে থাকেন। তো এই যে আমার মেয়েকে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো মিষ্টিমণি দেশে আসার পর এটা হচ্ছে ফিফথ ডে, আমাদের বাসায় দাওয়াতের পরের দিন ছিল মাসুদ চাচুর বাসায় দাওয়াত। তা আমরা রেডি হয়ে চলে আসলাম মাসুদ চাচুর বাসায় দাওয়াতে। সেদিন আমাদের আরও দাওয়াত ছিল, তো মেরোজার বাবা অ্যাটেন্ড করতে পারেনি, আমি এখানে অ্যাটেন্ড করেছি, ও সেখানে। তো এসেই না হুট করে কাকিমার বাগানের দিকে খুব চোখ পড়লো, কারণ হচ্ছে ইদানিং এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর জামরুল ধরেছে গাছে, লাল টুকটুকে, দেখে আমার খুব ভালো লাগতেছিল। তা আমি একটু ভিডিও করে নিলাম, গাছে পেয়ারাও ছিল। এরপর আমরা এসে দেখি অলরেডি কিন্তু অর্ধেক মানুষ চলে আসছে, যেহেতু আমাদের দলপল কিন্তু অনেক ভারী। তা আমার আজকে গলাটা একটু বসে গেছে তাই। আর আজকের ভিডিওটা কিন্তু সবাই স্কিপ করবেন না, খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে কিন্তু আজকে আমি চলে আসছি। আসলে আমার ফুপু দেশে আসার পর প্রত্যেকটা ভিডিওই কিন্তু খুব স্পেশাল। এই যে এখানে কাকিমা অনেক আইটেম রান্না করেছে, বড় মাছ, দেশীয় মাছ আইটেম ছিল। তারপর হচ্ছে এই যে তানু আর আমি এখন খেতে বসে যাব, অর্পা যেহেতু একটু পরে জয়েন করবে ও স্টুডেন্টের বাসায়। তো এখানে হচ্ছে মাছ ট্রাই করতেছিলাম আমি, মাছটা খুব মজা হয়েছিল, বিফ ছিল আর অনেক কিছু ছিল। যেহেতু খাওয়া দাওয়া সবাই স্টার্ট করে দিয়েছে, একটা প্রপার লাঞ্চ টেবিলের ক্লিপসটা আমি নিতে পারিনি দেরি হয়ে যাওয়ার কারণে, বাট আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল সেদিন। কাকিমার রান্না, বড় আপুও চলে আসছে, অসম্ভব মজা হয়েছিল। একদম বাসায় ঢুকে মনে হচ্ছিল একটা বিয়ে বাড়ির রান্নার ফিল পাওয়া যাচ্ছিল। বিফটাও খুব মজা হয়েছিল। তো সবাই খাওয়া দাওয়া শেষ, এই যে আমি আর অপূর্ব কিন্তু বের হয়ে গেছি। আমরা হচ্ছে আসলে হুট করে জানতে পারি যে মিষ্টিমণি আর আঙ্কেলের অ্যানিভার্সারি, যেহেতু তারা অনেক বছর দেশের বাহিরে, তা আমাদের কিন্তু জানা ছিল না কবে। তো হচ্ছে অথই হচ্ছে আদিতাকে বলেছে যে অ্যানিভার্সারি ছিল মিষ্টিমণি আর আঙ্কেলের সেদিন। তো আদিতা আমাদেরকে ইনফর্ম করে, তো আমরা একদম হুট করে একটা প্ল্যান করে ফেলি। তো দ্রুত করে অপূর্ব আর আমি বেরিয়ে যাই এখানে। পরে হচ্ছে আমি, স্মৃতি ভাবি, আমরা ভাই বোনরা সবাই মিলে আমরা টাকা দিয়ে আমাদের নিজেরা হচ্ছে কেক আর ফ্লাওয়ার নিয়ে আসি। আর দেখেন কি মজার কাণ্ড, আমরা সুন্দর করে এগুলা সাজাই। আর এদিকে কিন্তু আম্মু কাকিমারা আমার ফুপ্পির জন্য গেট ধরছে, যে জামাই গেট যেটা ধরে রিকল। এই যে ফুপ্পি তো এই যে অবাক হয়ে গেছে, সে যে তার নিজের অ্যানিভার্সারি সেটাই কিন্তু ভুলে গেছিল। তো খুব বেশি সারপ্রাইজড হয়েছে আর আলহামদুলিল্লাহ এত বেশি খুশি হয়েছে। আঙ্কেল আন্টি ফুপি মিষ্টিমণি দুজনই খুব খুশি হয়েছে। তাড়াহুড়াতে আমি একটু মেসড আপ হয়ে যাচ্ছি কথাতে। আর এখানে কিন্তু তাদের বায়না দশ হাজার টাকা দিতেই হবে গেটে, এরপরে অ্যাটলিস্ট পাঁচ হাজার না হলে তো গেট ছাড়বেই না। আর এই যে এখানে আদিতা ভিডিও করতেছিলাম, আমরা সবাই খুব মজা করতেছিলাম, দর কষাকষি হচ্ছিল যে আজকে জামাইকে একদম ঢুকতেই দেওয়া হবে না। আর যেই টাকা দিল এই মাত্র সাথে সাথে আর কি জমকালোভাবে পপার্স ফুটায় আমরা হচ্ছে এন্ট্রি করাবো মিষ্টিমণি আর আঙ্কেলকে। তো খুব সুন্দর একটা মুহূর্ত, আল্লাহ আমাদেরকে তৌফিক দিছে পুরো পরিবারকে সবাই মিলে একসাথে এত সুন্দর সুন্দর মোমেন্টই কাটানোর জন্য। এরপরে হচ্ছে আঙ্কেল হচ্ছে ফুল দিচ্ছিল ফুপিকে, তা আমরা দুষ্টামি করতেছিলাম। আর জনি ভাই যে স্পার্কটা হাতে নিয়ে জ্বালাইছে, বলতেছিল যে ভাইয়া তো খুব মজার মানুষ, বলতেছে এটা কেন কেকের উপরে দেওয়া নষ্ট করার দরকার নেই, আমি ধরে এটা জ্বালাই দিতেছি। এরপরে হচ্ছে এই তো কেক কেটে হচ্ছে সবাই খাওয়াই দিতেছিল, আঙ্কেল মিষ্টিমণিকে খাওয়াই দিল, এরপর সবাইকে মজা করে কেক খাওয়াই দিল একে একে। তো মেহরোজমণি এখানে আসতে করে সে চকলেট নিয়ে নিয়ে খাচ্ছে, তার পছন্দ। তো সবাইকে কেক কেটে কেটে খাওয়াই দিছে। আর আদুকে আমি খুব জোর করতেছিলাম, এটা তো খাবেই না। এরপরে এই যে পরিবারের যে আনন্দঘন মুহূর্ত, সবাই সাথে খাবার শেয়ার করা, মজা করা, এগুলোই চলতেছিল। হৃদয় হচ্ছে সব মিস করে ফেলছে, ও আসছে একদম লাস্টে। তো ওর যেহেতু দোকানে ছিল তো ওর আসতে অনেক দেরি হয়ে গেছে। তো ওরে বলতেছিলাম যে আমরা এই ঘটনা করছি, বলতে বলতে তখন কিন্তু আমরা রাতে ডিনার করতেছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে আরেক জায়গা, আমরা এখন চলে যাচ্ছি নাজমুল চাচুর বাসাতে। কারণ এখন আমরা মাসুদ চাচুর বাসা থেকে তখন বাজে রাত প্রায় সাড়ে বারোটা। আমরা এখন যাব চাচুর বাসায়, কারণ কালকে আবার চাচুর বাসাতে অনেক বড় আয়োজন। তো নেক্সট ব্লগ দেখার জন্য কিন্তু অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে। আর আমাদের এই ফ্যামিলি দাওয়াত ব্লগগুলো সবার কেমন লাগে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching and আল্লাহ হাফেজ।